আল্লাহ যখন মনের পছন্দের মানুষকে নসিবে লিখেন তো এই চারটি নিশানি অবশ্যই প্রকাশিত করেন। তো এই চারটি নিশানি জানার আগে আমি তাদের সকলের জন্য দোয়া করতে চাই যারা কমেন্টে দোয়ার জন্য বলেছিলেন। ইয়া আল্লাহ, আপনি রহমান, আপনি তো রহিম, আপনি এই কুল কায়নাতের সৃষ্টিকর্তা, আপনি আমার এই দুনিয়ার সমস্ত মানুষের সৃষ্টিকর্তা, আপনি আমার দুনিয়ার সকল মানুষের মনের অবস্থাকে জানেন, আপনি সে সব করতে পারেন যেটা আমরা করতে পারি না। আপনি আমাদের জন্য যা করেন ভালোই করেন, তাই যার মনে যা আছে আল্লাহ আপনি তাদের সেই চাওয়াকে পূরণ করে দিন। এ আল্লাহ, যারা আপনার কাছে রাতের পর রাত জেগে কান্না করে অনেক দোয়া করেছে তার মনের পছন্দের মানুষকে পাওয়ার জন্য, তাদের সেই মনের পছন্দের মানুষকে আপনি তাকে দান করে দিন এবং তাকে নেক হেদায়েত দান করুন, তার মনে রহম দিন, শান্তি দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। যখন আল্লাহ কোনো খাস জিনিসকে আমাদের নসিবে লিখে দেন তো সেটার কিছু নিশানি আমাদের কাছে পৌঁছায়। কখনো কখনো মন কোনো জিনিসের জন্য এতটা কষ্ট পায় যে তার চাওয়া সবর করা মুশকিল হয়ে যায়। মানুষ প্রত্যেক দিন সেই জিনিসকে পাবার জন্য দোয়া করতে থাকে। সেই সময়ে দোয়া সব থেকে বেশি কবুলের সম্ভাবনা থাকে, আর সেই দোয়ার কবুলিয়তের অপেক্ষা করতে থাকে। কিন্তু এই অনুযায়ী আমরা ভুলে যাই যে আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য এক খাস সময় ঠিক করে রেখেছেন, আর সেই সময় সর্বদা আমাদের জন্য উত্তম হয়। যখন আল্লাহ আমাদের নসিবে কোনো খাস জিনিস লিখে দেন তো তিনি আমাদের কিছু নিশানি অবশ্যই দেখান, যেন আমাদের এটা থেকে সবর হয়ে যায়। আর এদের সবচেয়ে বড় নিশানি এটা যে বারবার দোয়া করার খেয়াল মনে আসে। আপনি কোনো জিনিসকে কান্না করে চাইতে থাকেন, কেননা আল্লাহ সেই চাওয়া আপনার মনে দেন তখন যখন তিনি সেই জিনিসকে আপনার নসিবে লিখে দেন। দোয়া শুধু আমাদের রুহকে উঁচা করার একটি জারিয়া, বাস আর একটু অপেক্ষা বাকি আছে, কেননা আল্লাহর ইচ্ছার অনুসারে আপনার স্বপ্নকে পুরা করার সময় খুব নিকটে। সেই পরীক্ষার পুরস্কার যেটা আল্লাহ আপনার জন্য তৈরি করেছেন এখন বাকি আছে। দোয়া করতে থাকুন, সব কিছু ঠিক হয়ে যাবে, কেননা প্রত্যেক মুসিবতের সাথে একটি আসানি রাস্তা রয়েছে। আল্লাহর তরফ থেকে আসতে চলেছে এমন দেরিতেই কিছু উত্তম রয়েছে, আর এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার কষ্টের সেজদায় শুকরিয়া হয়ে যাবে। সেই সময় আসবে যখন আপনি কাঁপতে থাকবেন, সময়ে সেই রবের শুকরিয়া করতে থাকবে যিনি আপনার দোয়াকে কবুল করেছেন। আর তারপর আপনার মন তার ভালোবাসায় কাটতে লাগবে। সেই সময় আপনি আপনার নসিবের উপর শান্তি অনুভব করবেন যখন আল্লাহ আপনার দোয়াকে কবুল করার জন্য বেছে নেন, তো সে দোয়া করার খেয়ালও আপনার মনে দিয়ে দেন। অনেকবার আমাকে এই প্রশ্ন করা হয় যে কেন আল্লাহ দোয়া কবুলে দেরি করেন? কেন জানেন? কেননা আমরা মানুষ আর কখনো এই কথাকে পুরোপুরি বুঝতে পারি না যে একটি কথা কুন এর কতটা মহত্ব রয়েছে। এটাই সেই শব্দ যেটাই পুরো কায়নাত অস্তিত্বে এসেছে। এই শব্দ কুন শুধু তখন বলা হয় যখন আল্লাহ কোনো জিনিসের জন্য উত্তম রাস্তা তৈরি করে দিয়েছেন। কখনো কখনো আল্লাহ চান যে তার ওয়াদা আর একটু সবর করুক। তার কি অধিকার নেই কি আমরা তাকে ভালোবাসা দেখাই? তার কি অধিকার নেই কি আমরা একটু অপেক্ষা রাখি? আর এমন তো হতেই পারে না কি যে জিনিস আপনার মনে বারবার আসে সেটা আপনাকে না মিলে। যে শব্দ আপনি আপনার মুখ থেকে বলেন সেটাকে আল্লাহ কখনোই না করেন না। তিনি সেই বান্দাকে দোয়ার তৌফিক দেন যার জন্য তার কুন বলার সময় হয়ে গেছে। আপনি কি জানেন না সেই লোকেদের ব্যাপারে যারা কখনো দোয়াও করেননি আর তবুও আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন? তো শুধু অপেক্ষা করতে থাকুন, কেননা আল্লাহ অপেক্ষাকারীদের জন্য তার রাস্তা খুলে দেন। যা কিছুর খেয়াল আমরা আমাদের মনে রাখি সেটার পিছনে একটি কারণ থাকে। সে খেয়াল আল্লাহর তরফ থেকে হয় যেটা আমাদের মনে দিয়ে দেন। কখনো কখনো আমরা ভাবি কি যে লোক অন্যর জন্য ভালো ভাবে না সেটাও কি আল্লাহর তরফ থেকে হয়? এটার জবাবও আমাদের নিজেই মিলে যায়। এমন খেয়াল শয়তানের তরফ থেকে হয় যেটা আমাদের আল্লাহর থেকে দূরে করতে চায়। আল্লাহ তো শুধু এটা দেখেন কি তার বান্দা সেই ধোকায় চলে যায় নাকি, আর তারপর যখন আমরা শয়তানের থেকে দূরে চলে যাই তো আল্লাহ আমাদের তার কাছে আনার জন্য নতুন খেয়াল মনের মধ্য দিয়ে দেন। যদি আমরা আল্লাহর দিকে ফিরে যাই তো সে আমাদের নিজে ফিরে আসার রাস্তা দেখিয়ে দেন। অনেকবার না চেয়েই আমরা অনেক কিছু পেয়ে যাই, কিন্তু হেদায়েত শুধু তাকেই মিলে যে আল্লাহকে সত্যিকারের ভালোবাসে, যে আল্লাহর উপর সত্যিকারের আশা রাখে। তো যখনই কোনো স্বপ্ন মনে থাকে তো সেটা আল্লাহর কাছে চাইতে থাকুন। আল্লাহ তার বান্দাকে অনেক ভালোবাসেন আর সে দোয়া করার তৌফিক তাকেই দেন যার জন্য সে দোয়া কবুল করতে চান।
আল্লাহ আমাদের সকলকে তার রহমতে ভরিয়ে দিন আর আমাদের প্রত্যেক হালাল দোয়ার উপর কুন বলে দিন। আমিন। কমেন্টে অবশ্যই আমিন লিখে দেবেন। হতেও পারে কারো আমিন আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং সকলের দোয়াকে কবুল করে নেবেন।